আমার কাছে তো খুর থাকে, উস্তাদ কইছে আমার একটা পিস্তল কিনা দিব।
পিস্তল তো কিনতে হয়, অনেক টাকা পয়সা লাগে।
পিস্তল কি তোমার খোঁজে আছে? কত টাকা লাগতে পারে?
তুই যদি হাজার পাঁচেক জোগাড় করতে পারিস, বাকিটা ওস্তাদের কাছ থেকে ম্যানেজ করে তোরা পিস্তল কিনে দিব মনে। হ্যাঁ, খবরদার, টাকা পয়সার কথা কিন্তু ওস্তাদের কিছু বলিস না। টাকা জোগাড় করে আমার কাছে দিবি। হ্যাঁ, এই চশমা কিনবি নাকি? আমার কাছে একটা সুপার হিট চশমা আছে, তোরে লাগাইলে একদম হিরোর মতো লাগবো। হ্যাঁ, একদম হিরো। তোরে যে মানাইছে না, একেবারে শাহরুখ খানের মতো লাগতেছে রে।
কই?
তাতে তোর কি দরকার? তুই নিবি নাকি হেডা ক।
এই, তুমি চুরি করছো, তুমি তো চোর, তুমি তো চোর।
না, তোর কাছে আমি বেচবই না।
হ্যাঁ, এমনি দিলে দিতে পারো।
গাছে তোরে, হ্যাঁ?
আরে শোনো শোনো, আমার ধান হলো এখন পিস্তলের টাকা জোগাড় করতে হইব, চলো। আজকে আমি পিস্তলের টাকা জোগাড় করবই। কথা কবি না।
কি ব্যাপার?
বহ বহ।
কি এমন গোপন কথা?
আজিজ ভাই, আমি একটা কাম করে ফেলেছি।
কি কি? হ্যাঁ,
এই দেখো, সোনার হার।
চুরি করছস?
না, পাইছি।
পাইছে মানে? তুই তো চুরি করছস।
সত্যি কথা কমু, 4-5 ভরি হবো না?
একবারে বেশি হবো না।
হ্যাঁ, এক ভরি, 5 ভরি তো হবো।
দে আমার কাছে দে, আমি বেশি তোর পিস্তল কেনার টাকা দিব।
কে নিচে আর কে নিচে? আল্লাহ নিচে। এই এই ক হার নিচে কেটা? ক ক ক ক হার নিচে কেটা? ক হার বাইর করতে বাসকা, আর বাইর করতে বাসকা, বাইর করতে ক আর আল্লাহকে আল্লাহ নিচে, আল্লাহর কাছে লই মা। এই শুয়ারের বাচ্চা, মুখটা কথা বাইরে না। শুয়ারের বাচ্চা, অনেক ক, অনেক ক ক। এই শুয়ারের বাচ্চা, মুখটা বাইরে না, কথা ক। শুয়ারের বাচ্চা, শুয়ারের বাচ্চা, আমারই তো হাত পা ব্যথা হয়ে গেল কা শুয়ারের বাচ্চা মারতে মারতে। তোরা মুখ খোলস না কে? শুয়ারের বাচ্চা, মুখ খোলস না কে? খুলবি না?
পাইছি, অনেক দিন ধরে মারি না। উস্তাদ তুমি হাঁপাই গেছো, আমি মারি।
এই, তুই কি? এই, খারো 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 খারো, মারিস না, মারিস না, মারিস না।
উস্তাদ কি জিজ্ঞাসা করতেছে, কথা কইতাছস না কেন? উস্তাদ কি করে মারমু?
তুই যে আইসাই মারা শুরু করলি, তুই জানবি না কি জন্য আমি মারতাছি?
তুমি মারতে মারতে হাঁপাই গেছো, তাই মারতাছি।
এই শুয়ারের বাচ্চারা আমার মহল্লায় থাইকা গুলশানে আর ছিনতাই করছে।